নমস্কার ছোট্ট বন্ধুরা, আজ আমরা এক নতুন রূপকথার জগতে পা রাখব। আরাম করে বসো, মন খুলে কল্পনা করো, কারণ আমাদের রোমাঞ্চকর যাত্রা এখনই শুরু হচ্ছে।
দূরবর্তী কুয়াশাচ্ছন্ন পর্বতমালায় সব রং ও আকারের ড্রাগনরা বাস করত। তাদের শক্তি ও সাহসের জন্য সবাই চিনত, বিশেষ করে আগুন ছুঁড়ে দেওয়ার দক্ষতার জন্য, যা তারা সবচেয়ে অন্ধকার রাতে আকাশ আলোকিত করতে ব্যবহার করত। তবে তাদের মধ্যে ছিল এক তরুণ ড্রাগন, নাম ফাগুলহা, যার খ্যাতি আসলে উপহাসের কারণ ছিল। সে আগুনকে ভয় পেত। ওর ভাই বোনেরা যখন বড় বড় আগুনের শিখা ছুঁড়ে দেওয়ার প্রতিযোগিতা করত, ফাগুলহা তখন লজ্জায় ছায়ার মধ্যে লুকিয়ে থাকত। সে বহুবার আগুন ছুঁড়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আগুনের বদলে ওর মুখ থেকে শুধু ধোঁয়া বের হতো। তার মা, এক জ্ঞানী ড্রাগনেস যার নাম জাফিরা, তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করত। ফাগুলহা, আগুন তোমার শত্রু নয়, গভীর কণ্ঠে বলত সে। এটা তোমার ভেতরেই বাস করে। যখন তুমি ওর ওপর ভরসা করতে শিখবে, তখন আমাদের মধ্যে তুমিই সবচেয়ে শক্তিশালী হবে। কিন্তু ফাগুলহা বিশ্বাস করত না। সে একা একা উড়তে পছন্দ করত, হাসি ঠাট্টা আর সমালোচনাময় গুহাগুলো থেকে অনেক দূরে। এক সকালে অন্য রাজ্যের এক ড্রাগন কুয়াশাচ্ছন্ন পর্বতে জরুরি খবর নিয়ে এল। ড্রাকো, কালো ড্রাগন এবং এক দূরবর্তী রাজ্যের শাসক, আগুনের পাথর চুরি করেছিল, একটি জাদুকরী বস্তু যা এই অঞ্চলে উপাদানগুলোর মধ্যে ভারসাম্য বজায় রাখত। পাথর ছাড়া ঘুমন্ত আগ্নেয়গিরিগুলো জেগে উঠতে শুরু করল আর আকাশ ছাইয়ে ভরে গেল। বয়স্ক ড্রাগনরা সিদ্ধান্ত নিল, তারা একটি দল পাঠাবে আগুনের পাথর ফিরিয়ে আনতে। দলটি গঠিত হয়েছিল তিনজন যোদ্ধা নিয়ে, প্রত্যেকের ছিল অনন্য দক্ষতা আর অটুট সাহস। জাফিরা, ফাগুলহার মা, সুযোগটি নিখুঁত দেখে দলের সবচেয়ে বড় যোদ্ধা ভারনাককে বললেন, আমার ছেলে তোমার সঙ্গে যাবে। নীরবতা নেমে এলো ড্রাগনের ওপর। তারপর সে জোরে হেসে বলল, যে ড্রাগন আগুনকে ভয় পায়, সে তো বোঝা হয়ে যাবে। জাফিরা গর্বের সঙ্গে মাথা উঁচু করলেন। অনেক সময় সাহস আসে এমন জায়গা থেকে যেখান থেকে আমরা একদমই আশা করি না। এইভাবে ফাগুলহাকেও দলে নেওয়া হলো, যেখানে আরও ছিল নুমিয়া, একটি সোনালি আঁশের ড্রাগনেস, যার বুদ্ধিমত্তার জন্য সে বিখ্যাত, আর আজর, ফায়ার স্টোনের রক্ষক। দলটি ড্রাকোর অন্ধকার রাজ্যের দিকে রওনা দিল। পথ চলার সময় তারা এমন সব চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল যা তাদের দক্ষতাকে পরীক্ষা করেছিল। একটি জাদুকরী ঝড় প্রায় তাদের আকাশ থেকে ফেলে দিচ্ছিল, আর এক মায়াবী বন তাদের লতাপাতার ফাঁদে আটকে রাখতে চেয়েছিল। প্রতিটি বিপদের মুখে ফাগুলহা নিজের সম্পর্কে নতুন কিছু আবিষ্কার করছিল। যদিও সে আগুন ছুড়তে পারত না, তার দক্ষতাগুলো ফাঁদ এড়াতে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল।
এক রাতে যখন তারা লাভার নদীর ধারে ক্যাম্প করছিল, লুমিয়া ফাগুলহার পাশে এসে বসল। তুমি আগুনকে এত ভয় পাও কেন? সে কোমলভাবে জিজ্ঞেস করল। ফাগুলহা দীর্ঘশ্বাস ফেলে উত্তর দিল, আমি যখন ছোট ছিলাম, একবার আগুন ছুটতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলাম আর প্রায় গুহাটাই জ্বালিয়ে ফেলতাম। সেই থেকে আগুনের তাপ আমাকে সেই মুহূর্তটা মনে করিয়ে দেয়। লুমিয়া হাসল, আগুন অনিশ্চিত, কিন্তু একই সঙ্গে সুন্দরও। হয়তো ভয় পাওয়ার বদলে তোমার উচিত ওটাকে বোঝার চেষ্টা করা। তারা যখন অন্ধকার রাজ্যে পৌঁছাল, তখন তাদের স্বাগত জানাল ছায়ের এক সেনাবাহিনী, যারা ধ্বজা আর কয়লার তৈরি অদ্ভুত সব প্রাণী। ভারনাক আক্রমণ শুরু করল, প্রচণ্ড রাগে আগুন ছুঁড়তে ছুঁড়তে, কিন্তু ছায়াগুলো যেন শেষই হচ্ছিল না। ফাগুলহা ভয় পেলেও উঁচুতে উড়ে গিয়ে যুদ্ধক্ষেত্রটা দেখতে লাগল। দলটি ভাগ হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। ভারনাক আর আজর যখন ছায়াগুলোকে ব্যস্ত রাখছিল, তখন ফাগুলহা আর লুমিয়া উড়ে গেল টাওয়ারের দিকে। টাওয়ারের চূড়ায় তারা ড্রাকোকে পেল, এক বিশাল ড্রাগন, যার কালো আঁশ জ্বলন্ত কয়লার মতো চকচক করছিল। তার থাবায় ছিল আগুনের পাথর। তোমরা এটা ফেরত নিতে এসেছ? গর্জে উঠল সে, আর এক ঝলক আগুন ছুড়ে মারল, যাতে দেয়ালগুলো কেঁপে উঠল। ফাগুলহা ভয়ে জমে গেল, কিন্তু লুমিয়া এগিয়ে গেল। পাথরটা সব রাজ্যের সম্পত্তি, তুমি এটা নিজের কাছে রাখতে পারো না। ড্রাকো হেসে উঠল, এসো, যদি পারো নিয়ে যাও। লুমিয়া লড়ার চেষ্টা করল, সোনালি আগুন ছুড়ে মারল, কিন্তু ড্রাকো ছিল অনেক বেশি শক্তিশালী। যখন লুমিয়া পড়ে গেল, ফাগুলহার ভেতরে কিছু একটা জেগে উঠল। কিছু না ভেবে সে ড্রাকোর দিকে উড়ে গেল, আর এক তীব্র যুদ্ধ শুরু হল। ড্রাকো তার নখর দিয়ে ফাগুলহাকে চেপে ধরার চেষ্টা করল, আর ফাগুলহা তার গতি আর বুদ্ধি দিয়ে প্রতিরোধ করছিল। তবু এটা যথেষ্ট ছিল না। তরুণ ড্রাগনটি ক্লান্ত হয়ে লুমিয়ার পাশে পড়ে গেল আর সবচেয়ে খারাপের আশঙ্কা করতে লাগল। যখন সে তার আহত বন্ধুর দিকে তাকাল, তখন তার ভেতরে কিছু একটা বদলে গেল। সে তার মা জাফিরার সব কথা মনে করল, আর লুমিয়া তার ওপর যে ভরসা রেখেছিল সেটাও মনে পড়ল। ফাগুলহার আত্মার ভেতর এক শক্তি স্পন্দিত হতে অনুভব করল। তার শরীর তীব্র নীল আলোয় ঝলমল করতে লাগল, যেন আগুনের পাথর তার শক্তি ওর মধ্যে প্রবাহিত করছে। এক মুহূর্তেই সে রূপান্তরিত হয়ে গেল। তার আঁশ নীল রঙে ঝলমল করতে লাগল আর তার মুখ থেকে এক উজ্জ্বল, শক্তিশালী নীল শিখা বেরিয়ে এলো। তাহলে তোমারও শক্তি আছে, দেখি কে বেশি শক্তিশালী, গর্জে উঠল ড্রাকো, আর চারপাশের আলোকে গিলে ফেলার মতো এক কালো শিখা ছুড়ে দিল।
ফাগুলহা একটু দ্বিধা করল না। এক প্রবল গর্জনে সে তার নীল শিখা ছুড়ে দিল। দুই শিখা আকাশে মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হল, আর তার ফলে এমন এক বিস্ফোরণ ঘটল, আলো আর উত্তাপে টাওয়ার কেঁপে উঠল, চারপাশের ছায়াগুলো মিলিয়ে গেল। যখন আলো অবশেষে ম্লান হল, ড্রাকো মাটিতে পড়েছিল, পরাজিত। ফাগুলহা অনুভব করল তার মধ্যে কিছু একটা বদলে গেছে। এটা শুধু নীল আগুনের শক্তি নয়, বরং সে তার সবচেয়ে বড় ভয়কে জয় করেছে এবং নিজের আসল পরিচয় খুঁজে পেয়েছে, এই বিশ্বাসও ছিল। আগুনের পাথর ফিরে পেয়ে দলটি আবার কুয়াশাচ্ছন্ন পর্বতের দিকে রওনা দিল। সূর্য তীব্রভাবে আলো ছড়াচ্ছিল, আর প্রকৃতি যেন তাদের বিজয় উদযাপন করছিল। লুমিয়া এখনও সেরে উঠছে, ফাগুলহার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকাল। তুমি অসাধারণ ছিলে, ফাগুলহা, সে বলল। কখনোই নিজের ওপর সন্দেহ করো না। তোমার আগুনটা বিশেষ। যখন তারা কুয়াশাচ্ছন্ন পর্বতে পৌঁছাল, তখন তাদের আনন্দধ্বনি আর উৎসবের মধ্য দিয়ে স্বাগত জানানো হল। ভারনাথ, যে আগে ফাগুলহাকে নিয়ে ঠাট্টা করত, এবার সম্মানের সাথে মাথা নত করল। তুমি আমাদের দেখিয়েছ যে সাহস আসে এমন জায়গা থেকে যেখান থেকে আমরা সবচেয়ে কম আশা করি, সে বলল। জাফিরা গর্বিত হাসি নিয়ে ছেলের কাছে এগিয়ে এল। আমি জানতাম তোমার জন্য এক বিশাল ভবিষ্যৎ অপেক্ষা করছে, ফাগুলহা। তোমার নীল আগুন হল আরও বড় কিছুর প্রতীক, ভয় আর সাহসের মিলনের চিহ্ন। সেই রাতে ফাগুলহা মাথা উঁচু করে সবার সামনে তার প্রথম নীল শিখা ছেড়ে দিল। তার শিখাগুলো আকাশকে আলোকিত করল, যা ড্রাগনদের গায়ে প্রতিফলিত হচ্ছিল। একটি বিশুদ্ধ এবং আশায় ভরা আগুন। ফাগুলহা বুঝতে পারল সে তার ভয়কে জয় করেছে এবং সে এখন শক্তির প্রতীক হয়ে উঠেছে। তার সবচেয়ে বড় দুর্বলতাই শক্তিতে পরিণত হল, আর তাকেই আগুনের পাথরের নতুন রক্ষক হিসেবে বেছে নেওয়া হল।
গল্পটা কেমন লাগল? তাহলে লাইক করো, মন্তব্য করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। সামনে আরও দুর্দান্ত গল্প তোমার জন্য অপেক্ষা করছে, এখনই ক্লিক করে দেখে নাও।